ক্রিকেটের মাঠে প্রতিযোগিতা তো আছেই, কিন্তু কখনো কখনো মন্তব্যগুলো সেই প্রতিযোগিতাকে ছাপিয়ে যায়। সাম্প্রতিককালে ভারতের তারকা স্পিনার রবিচন্দ্র আশ্বিন asia cup দুই হাজার পঁচিশ নিয়ে বলেছেন, বাংলাদেশ, হংকং, আরব আমিরাত এর মতো দলগুলো এই টুর্নামেন্টে যোগ্য নয় এবং তারা সৌন্দর্য নষ্ট করছে টুর্নামেন্টের। তিনি সাউথ আফ্রিকা দলকে সুযোগ দেওয়ার কথা বলেছেন। এই কথাগুলো শুনে অনেকের মনে প্রশ্ন জাগে, এমন মন্তব্য কি স্পোর্টসের চেতনার সাথে মানানসই? স্পোর্টস শুধু বড় দলের জন্য নয়। আশ্বিনের মন্তব্য বাংলাদেশকে মূল্যায়ন করা হয়নি, কিন্তু বাংলাদেশও ক্রিকেটের মানচিত্রে নিজের স্থান গড়েছে। খেলার মাঠে কোনো দলকে ছোট করে দেখা উচিত নয়। আজকের ছোট দল কালকের বড় শক্তি হতে পারে। এ ধরনের কটাক্ষ প্রতিপক্ষকে হুমকি দেয় না, বরং স্পোর্টসশিপের মূল্যবোধকে আঘাত করে। ক্রিকেটের আসল শিক্ষা হলো জয় পরাজয় পরও সম্মান। আইসিসি এর নিয়মাবলী বলে সব দলকে সমান সুযোগ দিতে হবে, কারণ এটাই খেলাকে বৃদ্ধি করে। আশ্বিনের মতো তারকা যদি এমন বলে, তাহলে ছোট দলের খেলোয়াড়রা কীভাবে অনুপ্রাণিত হবে? এটা আমাদের শেখায় মন্তব্য করার আগে চিন্তা করুন, কারণ কথা মাঠের চেয়ে বেশি ক্ষতি করতে পারে।